প্রিয় বন্ধুরা, আমার হাত ধরে নিয়ে যাচ্ছে এই ছেলে, দেখি কি বলে, এই কি বলতে চাচ্ছে আমি একটু দেখি। হ্যাঁ, ও কি বলতে চাচ্ছে, আসুন আপনারা আসুন, ও কি বলতে চাচ্ছে ওর সাথে করে নিয়ে যাই। হ্যাঁ, বলো, কি বলো, তুমি কি বলতে চাচ্ছ বলো ভাই। এই মাছ কিনে দিতে হবে?
যে কোনো একটা মাছ দাও,
হ্যাঁ।
কি কি মাছ কিনে দিতে হবে?
যেটাই দিবা।
এইটা।
এই মাছ? এই যে বলছিলে যে তুমি ইলিশ মাছের কথা বলছিলে, এই মাছ হলেই হবে?
এইটা।
হ্যাঁ, এই মাছ হলেই হবে।
হুম হুম ভালো ভালো।
ও, তো বাড়িতে কে কে আছে?
মনে আছে ছেলে মেয়ে।
হ্যাঁ, কিরা?
মনে আছে।
মনি আছে, মা বাবা আছে?
হ্যাঁ।
ও ও আচ্ছা দাদা, এই মাছ কত করে পাচ্ছেন? হ্যাঁ, 200 টাকা করে। একটা কতটুকু আছে দেখেন তো একটু।
860 গ্রাম হইল।
প্রিয় বন্ধুরা, দেখুন আমার ওখান থেকে দোকান থেকে হাত ধরে তুলে নিয়ে আসছে এই ছেলে। এ কিন্তু একেবারে সহজ সরল মানুষ, যেটা দেখাতে পাচ্ছে আপনাদের। তো আমাদের কাছে দাবি করছে যে একটা মাছের দোকানে নিয়ে আসলো। আমরা বললাম যে কি মাছ নেবে, সে আজকে তার অপশন ছিল যে আজকে ইলিশ মাছ চাইলে ইলিশ মাছ, যে মাছ চাবে সেই মাছই আমরা ওর দেবো। তো আজকে ও চাচ্ছে এই যে কাতল মাছ, যে কাতল মাছটা আমরা দিতে পেরেছি তার। তো কি খুশি ভাই?
খুশি।
খুশি?
খুশি।
তাহলে এই যে আমাদের দর্শকের উদ্দেশ্যে এইদিকে তাকে বলো, কি খুশি?
খুশি।
প্রিয় দর্শক, এই হচ্ছে মানে খুব খুশি, এই মাছটা পেয়ে সে খুশি। তো এই ছিল আমাদের এই হাত ধরে নিয়ে আসে, দেখেছেন এই যে আমরা তার শখ পূরণ করতে পারলাম। এটা আমাদের জন্য, আমাদের বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে এই যে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।